দেখতে পাচ্ছেন আপনি এটা সেই ফুল যার জীবন এই ডালে শুরু হয়েছিল দর্শকদের চোখে প্রশংসা দেখল সে লোভে মৌমাছি রা এলো আর তারপর ডাল থেকে ভেঙে নিচে পড়ে গেল সে কেন নিয়তি এরকম কেন করল ভাবুন কারণ ওই ডালেই ফুল হয়ে থাকাটা এই ফুলের জীবনের লক্ষ্য কখনোই ছিল না এবার এই ফুল হয় দেবতাদের শয্যায় ব্যবহৃত হবে নয় কোনো কন্যার গয়নায় গাঁথা হবে আর নয় কারোর প্রেম প্রদর্শনের মাধ্যম হবে দেখুন জীবনে নিজের লক্ষ্যে পৌঁছতে হলে যাত্রাকে ভয় পেলে চলবে না নিজের অস্তিত্ব তৈরি করতে হলে তাদের ছায়া থেকে আপনাদের দূরে যেতেই হবে যারা আপনাকে অস্তিত্ব প্রদান করেছেন এটাই জীবনের নিরন্তর সত্য রাধা রাধা আমাদের সকলের জীবনে কখনো না কখনো পাথর দ্বারা আঘাত লাগে আর এই সংসারও আমাদের উপরে কখনো না কখনো পাথর বর্ষণ করে কখনো আমাদের খারাপ ভেবে আর কখনো আমাদের অসফল ভেবে কখনো আমাদের বুদ্ধিহীন ভেবে কারণ অনেক আছে কিন্তু এই পাথর দ্বারা আমরা আঘাত পাব কি পাবো না তা সম্পূর্ণ আমাদের হাতে হয় আপনি এই পাথরের আঘাত পেয়ে চোখের জলে ডুবে থাকতে পারেন আর নয়তো যদি আপনি চান তাহলে এই পাথর দিয়ে সেতু বানিয়ে সকল সমস্যার সাগর অতিক্রম করতে পারেন সিদ্ধান্ত আপনার এই পাথর এ হলো প্রতীক আমাদের নিন্দার আমাদের আলোচনার যে এই আলোচনা নাকারাত্মক ভাবে দেখবে সে শুধুমাত্র কষ্টই পাবে আর যে এই আলোচনাকে নিজের বিকাশের আধার বানাবে সেই সাফল্যের চূড়ায় পৌঁছবে তাই মনে রাখবেন আলোচনা আপনার শত্রু নয় আপনার সবচেয়ে বড় মিত্র রাধা রাধা লোকে বলে জীবনে মেলামেশা করা অত্যন্ত আবশ্যক এতে সম্পর্কের আধারও হয় আবার ব্যবসাও চলে কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো ব্যবহার তাই এই বিষয়ে ভাবুন আপনার জীবনে কে আপনার সাথে মেলামেশা করবে তা নিশ্চিত করে আপনি আপনার জীবনে কার সাথে করবেন তা নিশ্চিত করবে আপনার হৃদয় আপনি যাদের সাথে তাদের হৃদয়ে আপনি কতক্ষণ থাকবেন তা নিশ্চিত করবে আপনার ব্যবহার নিজের ব্যবহার ভালো রাখুন সব ভালোই হবে রাধা রাধা